আরজিকর কাণ্ড ও পূর্ব বর্ধমানের এক আদিবাসী তরুণী খুনে যুক্তদের শাস্তি ও মহিলাদের নিরাপত্তার দাবিতে পথ অবরোধ করেন আদিবাসী সংগঠন ভারত মাঝি পরগনা মহলের সদস্যরা মঙ্গলবার ওই সংগঠনের সদস্যরা গঙ্গাজল জল অমরকানের কাছে ষাট নম্বর জাতীয় সড়ক অবরোধ করেন অবরোধকারী ভারত মাঝি পরগনা মহলের পক্ষ থেকে আরজিকর কাণ্ড ও পূর্ব বর্ধমান জেলার এক আদিবাসী তরুণী খুনের ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে বলা হয়েছে অবিলম্বে অভিযুক্তদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে আর তা না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলন নামাবেন বলে হুঁশিয়ারি দেন পরে অবরোধ চলে পৌঁছয় গঙ্গাজলঘাটি থানার পুলিশ পুলিশের সঙ্গে আলোচনা শেষে অবরোধ উঠে যায় বলে জানা গিয়েছে বর্তমান নাগরীর আদর্শ পথে দিতে হবে বর্তমান নাগরীর আদর্শ দিতে হবে হবে বর্ধমান নাম ধরা আইনের

সাহা এটার হুয়া আব খা হয়ে বি

একটা হচ্ছে বর্তমানে আমাদের মহিলা আমার আদিবাসী মহিলার একটা জিনিস খুন হয়েছে এই দুই মহিলাদের জন্য যাতে দোষীদের শাস্তি দেওয়া হয় সেই প্রতিবাদে আজকে আমরা বেশি গিয়ে নেমেছি সোশ্যাল মাধ্যমে পেপার পত্রিকার মাধ্যমে কিছুদিন আগে কলকাতা আর্জিকল মেডিকেল কলেজে যে নৃশংস একটা হিংস ঘটনা ঘটে যায় যেখানে একটা তরুণী মেয়ে ডাক্তার যিনিকে ধর্ষণ করে গলা টিপে এবং অকথ্য অত্যাচার করে খুন করা হয়েছে তারই প্রতিবারে আজ এই অবরোধ সাথে সাথে চোদ্দই অগাস্ট পূর্ব বর্ধমানের নান্দুর ছাপান্তলা গ্রামের একজন তরুণী যিনি বিশ্ববিদ্যালয়ে পাঠারতা সেই ছাত্রীকে রাতের অন্ধকারে যার সন্ধে নেওয়ার সময় তাকে গলা কেটে খুল করা হয়েছে সেই দোষীদের শাস্তির দাবিতে সেই দোষীদের ধরার দাবিতে আমরা এখানে আজ এক ঘন্টার প্রতীকই কথা অবরোধ করলাম যেটার উদ্যোক্তা ভারত যখন মাঝি পারগানা মহলায় জেলা এবং গঙ্গা জল কাটি মূলক কমিটি আমার নাম তারাপদ মুর্মু আমি ভারত জেকার মাইজু পার্কান মহলের পাকুড়ে জেলার একজন বিভিন্ন ইউটিউবের মাধ্যমে হোক টিভির মাধ্যমে হোক বিভিন্ন মিডিয়ার মাধ্যমে যেটা আজিকরের ঘটনা ঘটেছে এক মহিলা ডাক্তারকে খুন করা হয়েছে শুধু খুন বললে ভুল হবে নিঃস্বভাবে ধর্ষণ এবং অত্যাচার করে পর তাকে খুন করা হলো এবং এখনো পর্যন্ত বিচার হলো না আপাতত একজন আসামিকে ধরা হয়েছে কিন্তু সারা পশ্চিমবঙ্গবাসী মনে করে এমনকি আর জি কল কলেজের যারা জুনিয়র ডাক্তার শুধু তারা নয় ভারতবর্ষের বা পশ্চিমবঙ্গের যত জুনিয়র ডাক্তার আছে সবাই মনে করে যে ধরনের ঘটনা ঘটেছে বা যেটা রিপোর্ট পাওয়া গেছে তাতে আরও আসামি আছে তাদের তাদের সঠিকভাবে ধরা হচ্ছে না বা আড়াল করা হচ্ছে তাছাড়াও আমাদের আরো বিশেষ করে আদিবাসীদের একটা আশ্চর্য ধরনের ব্যাপার একটা ঘটে গেছে যেটা এই ঘটনা ঘটার পরে স্বাভাবিক পশ্চিমবঙ্গে এই ধরনের ঘটনা ঘটনা ঘটা উচিত ছিল না কিন্তু পূর্ব বর্ধমান জেলার যেটা শক্তিগড় থানার ঝাপানতলা গ্রামের কাছাকাছি একজন আদিবাসী তরুণী বর্তমানে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে পাঠরতা ছিলেন ওনাকে খুন করা হয়েছে এবং গলা গলা কেটে খুন করা হয়েছে এখনও আসামি ধরা হয়নি আমরা দেখেছি ইতিপূর্বে যে সমস্ত আমাদের আদিবাসী মেয়েরা বা ধর্ষিত হয়েছে খুন হয়েছে আমাদের ভারত জেখাত মাঝি পালগানা মহর রাস্তায় না নামলে কখনো এর হয় না তাই আমরা বাধ্য হয়েছি তাদের এ অবিলম্বে তাদের ধরতে হবে এবং তাদের বিচার করতে হবে তাদের উপযুক্ত শাস্তি চায় তাদের ফাঁসি চায় আচ্ছা হ্যাঁ একদম অবশ্যই একদম এটা সঠিক বলেছেন অবশ্যই ভুগছে কারণ ঘটনা হচ্ছে পশ্চিমবঙ্গ এমন একটা অবস্থার মধ্যে যাচ্ছে এখন হচ্ছে প্রায় বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের মহিলারা লাঞ্ছিত অত্যাচারিত এই খুন ধর্ষণ হচ্ছে এইগুলো ঘটছে এই কারণে আমরা মনে করি আমরা ভারত জাকাত মাঝি পারগানা মহলের পক্ষ থেকে আমরা মনে করি দোষীদের আড়াল করা হয় দোষীদেরকে বাঁচানোর চেষ্টা করা হয় এই কারণেই চেষ্টা করা হয় তাদের রঙ দেখে তাদের কোন পার্টির লোক বা তাদের নেতা মন্ত্রী ছেলে কিনা তারা প্রভাবশালী কিনা আগে মানে ঘটনা ঘটার পর আগে বিবেচনা করা হয় মানে তাদেরকে অ্যারেস্ট করা যাবে কি না তাদেরকে বাঁচানো দরকার কিনা তারপরে অ্যারেস্টের বিবেচনা করা হয় এই জন্যে বেড়ে বেড়ে চলেছে যদি ঘটনা হওয়ার পর একদিনের কিংবা দু দিনের মধ্যে যদি অ্যারেস্ট হতো সমস্ত আসামি গলোকে যে কোনো জায়গায় ঘটনুক কিন্তু এই ধরনের ঘটনা ঘটছে না আমাদের অনেকগুলি ঘটনা আছে বলতে গেলে আমাদের গত বছর আসানসোলে একজন মেয়ে এইচ এস এ পড়াশোনা করতেন ওকে খুন করা হয়েছিল যতক্ষণ না ভারত মাঝি পারগানা মহলের সদস্যবৃন্দ এই রাস্তায় না নামলো ততক্ষণ অ্যারেস্ট করা হল না এইটাই দুর্ভাগ্যের বিষয় পশ্চিমবঙ্গে আমার নাম কালীপদ মুর্মু ভারত জাক মাঝি পারগানা মহল বাঁকুড়া জেলা